নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকের রেসিপি হলো লাউ আলুর ঘাটি। হ্যালো বন্ধু বান্ধবীগণ, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে লাউ আলু ঘাটি করার জন্য সর্বপ্রথম কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর আমি কিছু মরিচ আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে নিলাম। আমি এখানে একটি দারচিনি আর একটি সাদা এলাচও দিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু পরিমাণে আদা রসুনের পেস্ট। এখন এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। আদা রসুনের গায়ের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি মশলাগুলো সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিব। মশলাগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছু পরিমাণে লবণ। আমি এখন সবগুলো মশলা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার উপরে তেল চলে আসে। মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে কেটে ধুয়ে রাখা আলু আর লাউগুলো দিয়ে দিলাম। আলু আর লাউগুলো এখন মশলার উপরে দিয়ে খুব সুন্দরভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নেব, যাতে সুন্দরভাবে সবগুলো মশলার সঙ্গে লাউ আলু মিক্সড হয়। আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোর সঙ্গে লাউ আলুটা কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। আমি এখানে কিন্তু পানি দিইনি, কারণ লাউ থেকেই কিন্তু পানি বের হয়। দেখতে পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। আমি এখন এটাকেও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। লাউ থেকে যে পানিটা বের হয়েছে আমি এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে বারবার একটু ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে যাতে তলে লেগে না যায়। আমি এখানে কিছুক্ষণ সময় নিয়ে লাউ আর আলুটা ভালোভাবে কষিয়ে নিলাম। সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে এটাকে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার লাউ আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখানে এ পর্যায়ে কিছু চেক করেও দেখতে পারেন। এবার আমি একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দরভাবে ঘেটে নিব। চাইলে একেবারে ফিনিশও করতে পারেন, অথবা একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা রাখলেও অসুবিধে নেই, দুটোই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে এখানে একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। আর এবার এখানে কিছু পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এই তরকারিটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটাও কিন্তু একটা উত্তরবঙ্গের খাবার। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।